আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। তো বন্ধুরা, এখন হচ্ছে ন্যাড়া পোড়া হচ্ছে রাত্রিবেলায়, কালকে দেখা হবে তোমাদের সাথে হোলির দিন। তো চলো কালকে আবার দেখা করছি, বাই। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আর সকলকে জানাচ্ছি Happy Holi. আজকে সকাল সকাল স্নান টান কমপ্লিট করে পুজো দিয়ে নিয়েছি আগে, কারণ কি 10টার পর্যন্ত পূর্ণিমা থাকবে তার জন্য। তো পুজো কমপ্লিট হয়ে গেছে দেয়া। রং মাখাতে আসছে, আমি চলে যাচ্ছি, আমি আর দাঁড়াবো না। না, একটু পরে, একটু পরে দিস না, এখন দিবি না কিন্তু। এদের 9টা বাজে, এখন রং খেলা শুরু হয়ে গেছে। আর কটা পর্যন্ত খেলবি? 12টা পর্যন্ত? তাহলে দুটো তিনটে? বাবা রে, তা তোরা তো নিজেরাই খেলিস নি রং। বল বল পেক্কা বল, এত আসতে বল বল বল। হ্যাঁ।
বা।
প্রত্যেক বছর আমি পুজো দিয়ে তারপরে হচ্ছে গিয়ে মা বাবাকে আবির দিই, তারপরে রং খেলা শুরু করি। তো মাকে দিচ্ছি আবির, মা এই ঘরে ছিল, খাবার বানাচ্ছিল, তো মাকে বললাম তুমি একটু আসো ক্যামেরার সামনে ভিডিও বানাই। তো মাকে দিচ্ছি আবির, আর বাবাকে দেওয়া হয়নি কারণ বাবা ঘুমিয়েছিল তখন, ওর জন্য বাবাকে দেওয়া হয়নি। তো মা বলছিল কি অল্প একটু দাও, তো আমি অল্পই দিয়েছি, ওই টিকা লাগিয়ে দেওয়ার মতো ওরকমই দিয়েছি। মাও আমাকে সেরকমভাবেই দিল।
করিয়া থাকেন, তিনি কর্মবন্ধনে অর্থাৎ সংসার বন্ধনে আবদ্ধ হইয়া বাধা পড়েন। বাড়ির মধ্যে বজ্রপত্র জল ক্রিয়াও যেমন ওই বজ্রপত্রে জল স্পর্শ করে না, সেইরূপ যিনি মনে কোনো কামনা না রাখিয়া কর্মফল আমাকে
এই এর মা নাকি হসপিটালে ভর্তি, কুটির মা বেরোবে না ওরা দোল নিয়ে কেউ।
পায়ে দেওয়া লাগবে না, পায়ে দেওয়া লাগবে না।
ঠাকুর নাকি পায়ে দেবে।
শানের অবস্থাটা দেখো, আরে ভগবান, সেই অবস্থা।
হ্যাঁ দিল, একটুখানি বসি।
বস, অনেক কষ্ট হয়ে গেছে রে।
এ আকাশ,
কর কর কর, হ্যাঁ ভালোভাবে পড়াশোনা করো আকাশ, ভালো রেজাল্ট হবে। কোথায় যাচ্ছি? দিদিদের বাড়ি যা, শিল্পা দিদির বাড়ি। শিল্পা দিদিকে একটু মাখিয়ে আয়, দিদির ইসে দিদিরা এসছে, বোনরা এসছে, ওদের দিয়া একটু। তোরা এই কয়জন দলে? যা, আজকের দিনে ছাড়, আজকের দিনে সব ছাড় ছাড়। Happy Holi বলে কথা, আজকে সব ফ্রি। আমার ক্যামেরাটা আজকের দিনেই খারাপ হতে চললো, আর কি অবস্থা। গেটটা দিয়ে দিই না, ফুট করে কেউ ঢুকে রং মাখিয়ে দেবে। দোল যাত্রা কে লিখেছে এটা? 2024 শুভ, শুভটা চলে গেছে আগে। ঠিক আছে চলো,
একটু আয় তোকে একটু মাখা প্লিজ,
প্লিজ।
Happy Holi.
শান্তি
না না আমি তো দিদি
শান্তি ঠিক আছে, ঠিক লাগছে। দেখছো, দেখ তোর মা ক্যামেরা করছে।
এবার করেছে, হয়ে গেছে।
হয়েছে?
হ্যাঁ,
কতক্ষণ মাখালো ওরা। সবাই রং মেখে ভূত। আজকের দিনে সবাইকেই ভূত লাগবে। আজকের দিনে কাউকে চেনা যাবে না, চেনা মানুষও অচেনা হয়ে যাবে আজকের দিনে, রঙের দিনে। Happy Holi friends. দেখো আমরা আমি তো রং, আমাকে রং দিয়েছে সবাই, ঠিক আছে। আমি রং খেলতে একদম ভালোবাসি না, কিন্তু কি করব, বেরিয়েছি তো ওই টিকলি ওরা দিয়ে দিয়েছে, আর এরা খেলেছে আবির, ঠিক আছে।
কন্টেন্টের জন্য খেলতে হয়।
শিল্পাকে কেমন লাগছে বলো, চিনতে পারছো? একবার কি হয়েছে, যখন প্রথম আমি এই ফোনটা কিনেছিলাম তখন আমার আই ইয়ে লক ছিল, তো আমার চোখে এত রং মেখেছি যে চোখেই আই, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে সেই মোবাইলই খোলেনি।
ফেস লক ছিল। দাঁড়া, এক এক করে ধরি, গাড়ি তোলা।
তারপরে আবার সেই সাবান ফাবান দিয়ে মুখে শ্যাম্পু ট্যাম্পু করে তারপরে সেই খুলেছে মোবাইলটা। এই হচ্ছে আগের বার, 2 বছর আগের ঘটনাটা বলছি। এরা এখন ফটোশ্যুট নিয়ে ব্যস্ত। এবারে আমরা কোথাও বেরোয়নি, ঘরের মধ্যে। এবারে ঠিক, হ্যাঁ না না বেরিয়েছে, ওই যে আওয়াজ হচ্ছে তো মনে হয় আসছে। যাই হোক, বারবার থুতু আসছে।
সব আমরা এসছি এই যে রিঙ্কু মাসিদের বাড়িতে। এই যে রিঙ্কু মাসিদের বাড়ি, এই যে রিঙ্কু মাসি। Hi hello, happy Holi বল, জোরে বল।
Hi, happy Holi, happy Holi,
আর এই যে রিঙ্কু মাসি এঁকেছে, দেখো কত সুন্দর এঁকেছে। এই যে দোল, এইদিকে পূর্ণিমা, সুন্দর করে সাজিয়েছে ঠাকুরের মন্দিরটা বাইরে। এখানে ফটোশ্যুট হচ্ছে। শিল্পা আর শিল্পার দুটো বোন এসছে, একটা হচ্ছে মাসির মেয়ে আর একটা হচ্ছে মামার মেয়ে। এরা এখন ফটোশ্যুট হচ্ছে। সব এক জায়গায় তুলছিস কেন রে? ওই
happy Holi. ইয়ে আমার পরিষ্কার হয়েছে। এই কালারটা নিয়ে চলো, টাটা।
বলেনি বলতে হয় না, এই যেমন আদর করে নিয়ে গেছে
ঝুমাদের বাড়িতে শুধু একা।
মামির গোপাল, দেখো পুচকু গোপাল রং খেলেছে আজকে। যাও এবার রং মাখাও।
Happy Holi.
Happy Holi, happy Holi. Gopal ঠাকুরকে দাও। হ্যাঁ আমি একটু দিই, তুই শুধু এরম ভাবে ধরে থাক, ব্যাস।
ধরেই রাখবো।
হ্যাপি হোলি মামি।
হ্যাপি হোলি।
গোপু সোনাকে পরিয়ে দিই।
ভালো থাকো, সুস্থ থাকো। জয় গোপাল।
তোমার রং খেলো তুমি গোপু, প্রণাম করি একটু।
ভালো থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, শান্তি পাও, নিরোগ থাকো, সবাইকে নিয়ে ভালো থাকো।
বন্ধ করে দেবো?
হুম, বন্ধ করে।
আমিও তো চলে আসছি।
হ্যাঁ, ওরা তো তুলে ওরা বানাচ্ছে।
বানাচ্ছে আমাদের পর্ণা দিদি।
হ্যাঁ, ওরা তুলে
পর্ণা দিদি ভাং বানাচ্ছে, সিদ্ধি বানাচ্ছে পর্ণা দিদি।
না
দেখা পর্ণা এবার হাই কর।
হ্যাপি হোলি।
তাদেরকে একটু প্রণাম করে আসি।
এই আবির কই? এই আমাদের আবির কই?
আমার বলে টাকটা তুলো না। এই তো আমাদের
দেখি
আরে বানিয়ে
বাইরে যা বানাই না, ঘরের মধ্যে
ঘরের মধ্যে খেলা হয়ে গেছে
হ্যাপি হোলি।
আর আছে কোথাও বাকি? না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জানি তো।
জানি আমি ও এইসবই করে।
এই যে জামাই ওটা শিগগিরই রং মাখবে তো, তুমি আবির তো মাখবা।
জামাইরে দাও একটু ওই জায়গায়
ইসে অঙ্কিতা ভিডিও করো।
করেই যাচ্ছে ও সব।
দাঁড়াও দাঁড়াও, এত তাড়াতাড়ি ছাড়লে হবে না।
মাখাবি আমারে এনে আবি।
তুমি যা শাড়ি পরেছো তো মিশে যাবে শাড়ির সাথে।
হ্যাঁ আর একটু দিয়ে দিই, ব্যাস।
আরে এই যে এখানে আবির রয়েছে।
ওটাতেই তো চালা।
এই পর্নাটাই শুধু বাকি রয়েছে।
দাও দাও আমার।
ওরা ঘুমচুম রং
চলে আসো।
ওই সন্দেশ মন্দেশ সরাও।
দিয়েছে।
সন্দেশ সরাও, নয় সন্দেশের মধ্যে পড়বে। এ মালগুলো মানে কি করছে?
ও মামুনকে আমি এখন দেবো না, মামুন স্নান করবে
ভাং পাতা।
মামুনটা তো
তারপরে।
হ্যাপি হোলি
বিকালের দিকে।
ও স্নান করবে তারপরে
পর্ণা। সামনের বছর তোমার ছেলেকে নিয়ে খেলবো।
ভাঙের পাতা এদিকে এদিক হয়ে থাকে দেখ।
সামনের বছর ছেলেকে নিয়ে, হ্যাঁ খেলবো তো।
এই যে
আরে ওর কাজই হয়ে গেছে। ঘরের মধ্যে কিসের রং খেলা? ওর ঘরে জায়গা আছে,
ঘরে বললো
আসো।
জায়গা আছে। আইসক্রিম না, এইটাই দরকার ছিল।
কি
বাহাতে
এটা ভেঙে দিয়ে দে, ওর মধ্যে ভেঙে ভেঙে ক্র্যাশ করে, ক্র্যাশ করে,
এর মধ্যেই দেবো। ওর আরেকটা নিয়ে নে, ওর মধ্যে ফেলে দে।
ক্র্যাশ করে।
ব্যাস হয়ে গেছে।
এ মনে হয় কি নাইটি পরছে, হবে না।
সুন্দর না, আমার নাইটিটা সুন্দর না তাই এই ভালো কিনা বলো আমার
তুই নিবি না?
না দিলে নেবো কি করে? দাও আগে।
এরা সব ভাং খাবে, আমি খাবো না।
সব দিকে মনে হয় আমারে বেশি মাখিয়েছে।
কিরম খেতে ভাং নেশা।
এই লিচু লিচু লাগছে।
আমি খাবো না।
লিচি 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 লিচি।
মিষ্টি।
তোরটা আমি দিয়ে দিয়েছি, তোরটা দিয়ে।
এই খেতে কি মিষ্টি নাকি?
এই অঙ্কিতা হয়ে গেছে।
এটা ভাং খাবা তো, সিদ্ধি তো খাবা।
হ্যাঁ
এটা হচ্ছে আপা ইয়ে আপি আপি
আর আছে
এই আপি
হয় না
আপি এটা আপি।
আর আছে।
আমার কিন্তু হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে।
আর একটু নিয়ে আয়।
কারো করে মিশালে আজকে তুমি এখানে থাকতে হবে না।
এ কড়া পাকে দিয়ে তো ওনারে, কড়া পাকে, ওনার কড়া পাকে দে।
বিশাল জ্বর, বিশাল।
এটা খাবো তো আজকে, তাহলে
আমার
ও মা, আমি বাবাকে বানিয়ে দেবো তো ঠিক।
দেখি কিরকম টেস্ট, তাই না?
আমার বাবা এই জায়গাটায়, হ্যাঁ
দেখো রং খেলছে এরা সব।
জল দেওয়াটা ভীষণ বাজে ব্যাপার।
জল দিলে না ঠান্ডা লাগে, ধুর।
স্যারকে দাঁড় করিয়েছে,
আয় আয় আয়, রং মাখাতে দাঁড়া দাঁড়া।
চিনাই যাচ্ছে না।
চলে এসেছি, রং খেলে হয়ে গেছে। এবারে স্নান করার পালা। স্নান করে যাব নিমন্ত্রণ বাড়ি। দুপুরে তো কোনো রান্না বান্নার সিজনারি নেই, নিমন্ত্রণ আছে, পাশের বাড়ি নিমন্ত্রণ আছে, একটা জেঠিমার বাড়ি, পূর্ণিমা উপলক্ষে মনে হয় ওদের ইয়ে তোমার সিংহাসন মানে মন্দির করেছে, সেটার উদ্বোধন, তার জন্য ওইখানে যাব। এখন স্নান করতে যে কত জল কত শ্যাম্পু লাগবে তার ঠিক নেই।
উঠিনি।
জায়গা নেই এখানে দাঁড়ায়।
অনেক কষ্ট করে রংটাকে উঠিয়েছি, হানি হেল্প করেছে আমাকে অনেক রং ওঠানোর জন্য।
হানির উঠে গেছে, তোকে আমাদের ওঠেনি। হানি তো ভূত খেলে এসেছে।
আমাকে তেল মাখিয়ে দিল, তারপরে ও তুলো দিয়ে ঘষে আমার মুখের 12টা বাজিয়েছে।
কিন্তু কাকিমার ক্যামেরায় কিছুই বোঝা যাচ্ছে না, মানে কাকিমার ক্যামেরায় যতটা দেখছো তার থেকেও বেশি রং লাগা আছে মুখে। সত্যি ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না।
আমার বেশি, আমার অনেকটাই বেশি। যাই হোক, আগের থেকে অনেকটাই উঠে গেছে। এ শান, আর ওই যে শান দাঁড়িয়ে, এদের বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে। চলো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। আমরা এখন এদের ভিড় মনে হয় ভেতরটা, এর জন্য আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করছি খাওয়ার জন্য। আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, সারাদিন আজকে অনেক কষ্ট গেছে, এখন একটু বেশি করে খেতে হবে দুপুরবেলা। তো এই যে জেঠিমাদের এই যে ঠাকুরের মন্দিরটা উদ্বোধন হয়েছে, শুধু নারায়ণ ঠাকুরকে স্থাপিত করেছে ফটো, ঠিক আছে। তো এই জেঠিমাদের বাড়িতেই নিমন্ত্রণ আমাদের। তো চলো খাওয়া দাওয়ার পালা, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আর এই দেখো গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে। আর সকালে তো খেয়েছিলাম রুটি, তা এখন বেজে গেছে প্রায় অনেকটাই, তাই জন্য পেটে চুহায় ডন দিচ্ছে, বুঝলে তো। আর রং টং খেলে বেশ ক্লান্ত হয়ে গেছি, ওর জন্য বেশি করে খাবো ভাবছি, বুঝলে বন্ধুরা। তো এই যে শিল্পা আর শিল্পার দুই বোন আর ওর মা এক জায়গায় বসেছে, আর আমি, হানি, মা আর রিঙ্কু মাসি একটা টেবিলে বসেছি, আর শান আর আকাশ একটা টেবিলে বসেছে। তো এখন বেশি কিছু কথা বলবো না, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, আর ভিডিও সেরকম একটা বানাবো না, খাবারের ভিডিও। তো একটুখানি দেখাবো তোমাদেরকে ভিডিওটা। এই যে রিঙ্কু মাসি হাই করলো, আর দিয়েছিল তোমার ফল প্রসাদ, তারপরে খিচুড়ি, বেগুনি, পোলাও, পনিরের তরকারি, আলুর দম, আর চাটনি পাঁপড়, মিষ্টি, রসগোল্লা, হ্যাঁ, আর আইসক্রিম লাস্টে। তো চলো আজকের মতো ব্লগটা, হোলির ব্লগটা এখানেই শেষ করছি।